নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar সবাই যাবে।
আস্তে আস্তে। হুম। নমস্কার বন্ধুরা, tuki taki rannaghare সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, টুকি টাকি সবাইকে স্বাগত।
আজকে আমরা বানাবো বেগুন বটি।
বেগুন বেগুন বটি
হ্যাঁ, মাম্মি বানাবে বেগুন বটি।
বেগুন বটি
দেখুন, আমি এখানে বেগুন কেটে নিয়েছি, এই যে এরকম চিকনা বেগুন আমি একটা দেখাবার জন্য রেখেছি। এইভাবে এখানে আমি তিন টুকরো করে নেব। আপনারা যেমন সাইজ হবে এটাকে এরকম চিকনা চিকনা করে কাটবেন। এই যে এরকম চিকনা চিকনা করে। এই বেগুন দিয়েই বেগুন বটি ভালো হয়, অন্য কোনো বেগুন দিয়ে বীজও নেই এই বেগুনগুলো, আর একটু চিকনা হয় লম্বার মধ্যে, তো এগুলো দিয়ে বেগুন বটি ভালো হয়। আমি এরকম করে তিন টুকরো করে কেটে নেব। এই বেগুন বটি রেসিপিটা অতি সহজ কিন্তু অতি সুস্বাদু। মানে এটা রুটির সঙ্গে বলুন বা ভাতের সঙ্গে বলুন, অপূর্ব খেতে লাগে। কিন্তু সিম্পল রেসিপি, একদম সিম্পল। মানে বেশি কিছু অনেক কিছু জোগাড় করা বা কিছু এসব কিচ্ছুর দরকার নেই। ঘরে আমাদের যে জিনিসপত্র থাকে তাই দিয়েই হয়ে যায়।
কই হতো
দেখুন, আমি এখানে বেগুন কেটে নিয়েছি। প্রথমে বেগুনগুলো ধুয়ে তারপর কেটেছি। কাটার পরে আমি জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, কারণ বেগুন দিয়ে কালার বেরোয়। জলে ভিজিয়ে রেখে পুরো জলটা ঝরিয়ে দেখুন একটা থালায় তুলে নিয়েছি, একটাও জল, একটুও জল নেই। এইরকম করেই দেবেন, নাহলে জলের মধ্যে তেলের মধ্যে জল সমেত বেগুন পড়লেই তখন তেলটা ছিটকে গায়ের মধ্যে লাগে। তাই আমি একদম জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি কড়াই গরম বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেবো। দেখুন কড়াই গরম হয়ে গেছে, আমি এখানে তেল দিয়ে দেবো, কারণ অনেকটাই বেগুন আছে, তাই আমি এখানে চার চামচ তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে আমি কালো জিরে, কড়াইটা গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে,
হয়ে গেছে।
আধা চামচ কালো জিরে দিয়ে দেবো। আমার পিহু ঠিক রান্নাঘরে ভিডিও করার সময় ডিস্টার্ব করতে চলে আসে। পিহু একটা রাইমস শোনাও তো, টুইঙ্কল টুইঙ্কল।
Twinkle, মুঝে টিঙ্কল টিঙ্কল শোনাও।
তুমি বলো, আমি শুনবো, সবাই শুনবে, ভিডিও হচ্ছে সবাই শুনবে। তুমি বলো তো টুইঙ্কল টুইঙ্কল।
না, সবাই টিঙ্কল টিঙ্কল বলবে।
বলবে না? সবাই বলবে, তুমি আগে বলো, তারপর সবাই বলবে।
Twinkle, twinkle, little star, how I wonder.
যা, ঢাকের তালে কোমর দোলায় চলে গেল টুইঙ্কল টুইঙ্কল থেকে, যা।
Twinkle, twinkle, no,
আচ্ছা এবার চুপ।
ঘুমাই দাঁড়ে।
আচ্ছা হয়ে গেছে। দেখুন কালো জিরেটা পুরো গরম হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো দিয়ে দিলাম। একদম সিম্পল রেসিপি, কিন্তু আপনারা যদি একবার খান বেগুন, বাড়িতে এরকম চিকনা বেগুন আনলে বারবার মনে হবে খাই, কারণ এইটা এতই টেস্টি হয়। যারা যারা এই রেসিপিটা খেয়েছে তারা সবাই খুব পছন্দ করে, আর সবার পছন্দ হবে, কারণ রেসিপিটা এতই টেস্টি। শুধু রাখো।
তুমি দেখো
এবার আমি এখানে স্টিমটা জোর করবেন না, স্টিমটা মিডিয়ামে থাকবে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে
আমি স্টিমটা মিডিয়ামে করে দিলাম। আর এক ফোঁটাও জল দেবেন না, এটা জল ছাড়াই রান্না, একদম জল ইউজ করবেন না। আমি এখানে
ইয়ে কাঁচা লঙ্কা।
আমি এখানে হলুদ, আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন। আমি এখানে হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। আর গুঁড়ো লঙ্কা দেবো না, কারণ আমি কাঁচা লঙ্কা দেবো, তার জন্য আমি গুঁড়ো লঙ্কা দেবো না।
বেবি তোমার তুমি লঙ্কা দিয়ে দিত।
এখানে চারটে চেরা কাঁচা লঙ্কা চারটে না, আরও দুটো দিয়ে দিলাম, ছটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা কাঁচা লঙ্কা দিয়েই হয়। আর আন্দাজ মতো লবণ দিয়ে দেবেন। খুব পিউ বড্ড ডিস্টার্ব করছে আজকে।
তুমি দিতে করতো তাই তোমার দাঁড়িয়ে।
এখানে আমি আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম, বাস। এখন আমি এটাকে ভালো করে নেড়ে একটু ঢেকে দিয়ে দেবো। দেখুন স্টিমটা একদম বাড়াবেন না, স্টিমটা বাড়ালে কিন্তু জিনিসটা নিচে থেকে পুড়ে যাবে, অথচ ভেতর ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই স্টিম কম মিডিয়ামে রাখবেন, নালে কম। একটু সময় লাগে, কিন্তু হওয়ার পরে এত টেস্টি লাগবে রান্নাটা। এখন আমি এখানে স্টিমটা কমিয়ে দিলাম, দিয়ে আমি একটা ঢাকা দিয়ে দিলাম। এটা ঢাকাটা হবে না।
বড় ঢাকা দিতে লাগবে, আমি এখানে ঢেকে দিলাম। বেশিক্ষণ না, দু মিনিট পরে এসে আর একবার নেড়ে দেবো, দিয়ে তারপর আবার ঢেকে দেবো।
মাম্মি।
দেখুন আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, একটা মিডিয়াম সাইজ আর একটা ছোট সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে এইভাবে লম্বা লম্বি করে কেটে নেব, কুচোবেন না, এই লম্বা লম্বিভাবেই কাটবেন, পাতলা পাতলা করে। এই দেখুন, এইভাবে লম্বা লম্বি করে কেটে নেবেন। এখানে অনেকটা বেগুন, তাই আমি দুটো পেঁয়াজ নিয়েছি। এইটার মধ্যে পেঁয়াজ না দিলে এটা ভালো লাগতো না খেতে, কারণ পেঁয়াজ দিলেই এটা ভালো লাগে। পেঁয়াজগুলো মুখে পড়লে খুব ভালো লাগে। আর রুটির সঙ্গে তো বেগুন বটি, এটার নাম বেগুন বটি, তো রুটির সঙ্গে বেগুন বটি দিয়ে রুটি খেতে অপূর্ব লাগে। সবাই দেখবেন খুব পছন্দ করবে যার বাড়িতে যদি একবার বানান দেখবেন দ্বিতীয় দিন আবার বলবে এরকম বেগুন আনলেই যে এরকম করে ভাজা করতে, বেগুন বটি করতে খুব ভালো, সবাই ভালো পাবে। এখানে আমি দুটো পেঁয়াজ কেটে নিলাম, দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। দেখুন আমি ঢাকাটা খুলে একবার নেড়ে দেবো। এই দেখুন, স্টিমটা কম করে ঢেকে দিলে অল্প তেলেতেই জিনিসটা হয়ে যাবে। এক পিঠ ভাজা হয়ে গেছে। এইভাবে ছড়িয়ে দেবেন, একটু খুন্তি দিয়ে একটু ছড়িয়ে দেবেন। আর ঢাকবো না, আর ঢাকলে এটা নরম হয়ে গেছে, আরও ঢাকলে আরও নরম হয়ে যাবে, আর ঢাকবো না, জলটা টানবে এবার। তো আর এবার আর ঢাকবো না, এরপরে আস্তে আস্তে সুন্দর করে ভাজা হবে কম স্টিমে। দেখুন বেগুনগুলো ভাজা ভাজা হয়ে এসেছে। এই দেখুন, স্টিমটা কম করেই করবেন সবসময়, তাহলে বেগুনগুলো ভেঙে যাবে না। আর বেগুনগুলো একদম বেশি একদম নাড়াচাড়া করবেন না, আস্তে করে এইভাবে তুলে এইভাবে সরিয়ে দেবেন, এইভাবে নিচ থেকে এইভাবে, তাহলে বেগুনগুলো ভাঙবে না। এবার এক্ষুনি এখন বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলো যে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম এটা দিয়ে দেবো। এইভাবে হাতে করে পেঁয়াজের প্রত্যেকটা একে খুলে খুলে দেবেন, এই যে হাতে করে করে।
পুরো পেঁয়াজটা দিয়ে দিলাম। এইভাবে আবার এই নিচে থেকে ওপরে, ওপরের থেকে নিচের দিকে এইভাবে একটু আবার ছড়িয়ে দেবেন। দেখবেন পেঁয়াজগুলো এর সঙ্গে ভাজা ভাজা হয়ে যাবে, সিদ্ধও হয়ে যাবে। দেখুন বেগুন বটি পুরো কমপ্লিট। পেঁয়াজগুলো এইভাবে ভাজা হবে, মানে সেদ্ধ হলেই হয়ে যাবে, ভাজা হবে না। খুব বেশি ভাজলে এটা ভালো লাগতো না। পেঁয়াজগুলো পেঁয়াজগুলো জাস্ট সিদ্ধ হয়ে গেলেই বাস হয়ে যাবে। এখন পুরো কমপ্লিট। এখন আমি নামিয়ে নেব। আমার ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর বেল আইকনটি প্রেস করার পরে নোটিফিকেশান আসবে, অল নোটিফিকেশান করবেন, প্রেস করবেন, তাহলে সবকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই রিকোয়েস্ট করব এই রেসিপিটি একবার বানিয়ে খেতে, খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। খুব টেস্টি লাগে এটা, রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে খুব ভালো লাগে। অবশ্যই আপনারা বানিয়ে খান। আমি গ্যাসের স্টিমটা বন্ধ করে দিলাম, পুরো কমপ্লিট। একদম সিম্পল রেসিপি, অথচ খেতে খুব ভালো। পেঁয়াজগুলো অবশ্যই বারবার করে বলছি, পেঁয়াজগুলো একদম ভাজা করে ফেলবেন না, জাস্ট একটু সিদ্ধ সিদ্ধ হবে তখনই নামাবেন। বেগুনটা যখন সিদ্ধ হয়ে যাবে, ভাজা মানে এইটি পার্সেন্ট ভাজা হয়ে যাবে, তখনই গিয়ে পেঁয়াজটা দেবেন, তার আগে দেবেন না, নাহলে পেঁয়াজগুলো পুড়ে যাবে। আর এটা কাঁচা লঙ্কা দিয়ে করবেন, বেশ কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিলে যে কাঁচা লঙ্কার ঝালটা হয় তাতে বেশি ভালো লাগে খেতে। গুঁড়ো লঙ্কা না দিলেই ভালো হয়, কিন্তু যারা বেশি ঝাল খেতে চান তারা অল্প স্বল্প দিতে পারেন, নাহলে বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, তাতেই ঝাল হয়ে যাবে। দেখুন কত সুন্দর করে হয়েছে, একটা একটা বেগুন কিন্তু ভেঙে যায়নি। এরকম করেই করবেন, করে দেখবেন খুব ভালো লাগে। আজকের ভিডিও এতটুকুই, আবার আপনাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। Bye bye.